সুন্দরভাবে বর্ণাঢ্য শোভাযাত্রা, এই যে দেখতে পাচ্ছেন র‍্যালি বেরোবে, এই যে মেয়েরা সব রেডি আছে নিয়ে। আর এই যে দেখুন কত। শুভ নববর্ষ 1432। আমি চলে আসছি উপজেলা চত্বরে, এখানে নববর্ষের অনুষ্ঠান হবে। তো নববর্ষের সব প্রোগ্রামগুলো দেখতে হলে আমার সাথে থাকুন, দেখতে থাকুন কত সুন্দর মনোমুগ্ধকর সব অনুষ্ঠান হয়। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে মেয়েরা সবাই এসো হে বৈশাখ লেখা কুলাগুলো সুন্দর করে সাজানো নিয়ে দাঁড়িয়ে আছে। রাস্তাটা দেখুন, একেবারে উপজেলা চত্বরের মেন রাস্তাটা কত সুন্দর অঙ্কিত করা হয়েছে। তো একেবারে রাস্তা থেকে শুরু হয়ে গেছে আনন্দ, সব মেয়েরা ছেলেরা এখান দিয়ে যাওয়া আসা করছে। এই যে দেখুন, মানে উপজেলা চত্বরটা সুসজ্জিত করা হয়েছে এবং সেই প্রধান গেটের কাছে যাচ্ছি। আর এই দেখুন ভ্যানগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। সত্যি সব জায়গায় একটা আনন্দ আনন্দ ভাব, মনে সবাই খুব খুশি। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গেটের সামনে, তো উপজেলা চত্বরে ঢুকবো এবং আপনাদেরকেও দেখাবো যে সেখানে কি হচ্ছে। এই যে দেখুন এখানে লোকজ যে সংস্কৃতি মেলা আছে সেটাই হচ্ছে আর কি। এই যে গেট, প্রধান গেট, গেটের সামনে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীও খুব জোরদার আছে, যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনন্দ করতে পারে। এই যে দেখুন রাস্তায় যে মহিষের গাড়ি, তো এগুলো সব র‍্যালি বেরোবে আর কি, সব কিছু রেডি করছে। তো আমি এখানে একটু দেখছি আর কি। এই যে দেখুন এখান থেকে আবার সবাই ছবিও তুলছেন। তো সত্যি খুব ভালো লাগলো যে মহিষের গাড়ি কত সুন্দরভাবে সাজানো, একটা গ্রামীণ ঐতিহ্য। তো বিভিন্ন রকম এরকম সব জিনিসপত্র আনা হয়েছে মেলাতে এবং সাজা গুজাও করেছে অনেক রকম সুন্দরভাবে। বর্ণাঢ্য শোভাযাত্রা, এই যে দেখতে পাচ্ছেন র‍্যালি বেরোবে, এই যে মেয়েরা সব রেডি আছে নিয়ে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে মেয়েরা সেজে গুজে নিয়ে দাঁড়িয়ে আছে আর কি। খুবই ভালো লাগে যে সবাই এত সুন্দরভাবে আনন্দ করতে পারে, জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানে যোগদান করতে পারে। এত বড় একটা অনুষ্ঠান, সবাই যোগদান করতে পারে, এর থেকে আর কি পাওয়ার থাকে? সত্যি আনন্দ, অনেক অনেক আনন্দ। এই যে দেখুন মেয়েরা কত সুন্দরভাবে এসো হে বৈশাখ 1432 লেখা সুন্দর অঙ্কিত নকশা করা কুলাগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো নিয়েও র‍্যালি বেরোবে আর কি। তো যে স্কুলে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকারাও এসেছেন আর কি। বিভিন্ন স্কুলের ছেলেমেয়েরা এখানে আসছে এবং শিক্ষক শিক্ষিকারা আসছে, বিভিন্ন মানে বয়সের মানুষ এখানে আসে, যার যেভাবে খুশি সে সেভাবে এই অনুষ্ঠানে সাজুগুজু করে অংশগ্রহণ করতে পারে। দেখুন মনের আনন্দ কত সবাই। এই দেখেন লাঠি খেলা জন্য প্রস্তুত আছেন এখানে, তারা সব লাঠি নিয়ে চলে আসছে একদল।
তো এখানে হচ্ছে সাক্ষাৎকার নিচ্ছে, চলছে এখানে সাক্ষাৎকার নেওয়া। আর চারিদিকে দেখতে পাচ্ছেন স্টল, অনেক স্টল হয়েছে এখানে, বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেগুলো সবাই কিনে নিয়ে যেতে পারছে, বাড়ির জন্য খাবার আছে সেগুলো কিনেও খেতে পারছে। আর ওইদিকে মঞ্চ, ওখানে অনুষ্ঠান শুরু হবে। তো এই দিকে সবাই একটু ঘোরাফেরা করছে, সবাই যে যার যার মতো গুছিয়ে নিচ্ছে, কে কিভাবে যাবে, রওনা দিবে, প্রস্তুতি চলছে। তো সবাই খুব খুশি, অনেক আনন্দ করতে পারছে যে এত বড় একটা অনুষ্ঠানে সবাই যোগদান করতে পেরেছে। এবং র‍্যালি বেরোবে, সারা শহর ঘুরে আসবে। আর তারপরে এখানে এসে যারা বিভিন্ন রকম সেজেছে তারা পুরস্কার পাবে। এই যে দেখুন, গ্রামীণ যে ঐতিহ্য, পালকি নিয়ে দাঁড়িয়ে আছে দুইটা ছেলে, সত্যি খুবই ভালো লাগলো, এত সুন্দরভাবে পালকি বানিয়ে নিয়ে আসছে। আর বিভিন্ন রকম সেজেছে, প্রত্যেকের পিছনে দেখুন লেখা আছে যে কে কি সেজেছে, ঘটক, বর, কৃষক, মাঝি, বিভিন্ন রকম সেজেছে। তো সত্যি খুবই একটা আনন্দের ব্যাপার যে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন রকমভাবে তাদেরকে উপস্থাপন করছে এই মেলাতে। তো সত্যি অনেক আনন্দের ব্যাপার। এই যে দেখুন সবাই একসাথে এখানে দাঁড়িয়েছে আর কি, যে কোন বিদ্যালয়, সে বিদ্যালয়ের নাম এখানে সাইনবোর্ড নিয়ে লেখা আছে, লেখাটা নিয়ে দাঁড়িয়ে আছে সবাই মিলে। খুবই ভালো লাগলো যে সবাই এত সুন্দরভাবে আনন্দ করছে। বিভিন্ন রকমের বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। এই যে দেখুন এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এখান থেকে সবাইকে পুরস্কৃত করা হবে, বিভিন্ন নাচ গানের ব্যাপার রয়েছে আর কি, সবগুলো একের পর এক হবে আর কি। সব মানে প্রস্তুতি চলছে যে শুরু হবে, এখনই সব কিছু শুরু হবে। চারিদিকে খুব মানে তোড়জোড় চলছে। এই যে দেখুন ছোট্ট একটা ছেলে কত সুন্দর সেজে এসেছে, সে আবার সাক্ষাৎকার দেবে, কি কি বলবে, তো বলছে সেগুলো সবাই শুনছে আর কি, আমিও শুনছি, খুব ভালো লাগলো। ছোট বাচ্চা ছেলেটা এত সুন্দরভাবে কথা বলছে। আর তারপরে এই যে মেয়েরাও কথা বলছে এখানে, যে পয়লা বৈশাখ কি, কিভাবে আমরা উদযাপন করতে পারি, কেন করি, বা কি কি বিষয়গুলো এখানে আছে সেগুলো খুব সুন্দরভাবে বলছে। তো স্কুলের মেয়েরা এত সুন্দরভাবে বলতে পারছে, দেখেও অনেক ভালো লাগছে। তা আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি যে এত সুন্দরভাবে বলছে অনুষ্ঠানটা উপস্থাপন করার জন্য, যে সবাই আনন্দ করতে পারে। গ্রামীণ ঐতিহ্য মানে যেগুলো হারিয়ে যাচ্ছে আর কি আমাদের সমাজ থেকে, সেগুলো আবার ফিরিয়ে আনতে পারা যায় এই অনুষ্ঠানের মাধ্যমে, সবাই সেগুলো উপভোগ করতে পারে। তারই ধারাবাহিকতায় তারা এভাবে সাজুগুজু করে এইভাবে সবগুলা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আরও অনেকে আসছে, বিভিন্ন রকমভাবে মানে সাজাগুজা করেছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই এখানে একত্রিত হচ্ছে। তারপরে র‍্যালিটা বেরিয়ে যাবে, শহর প্রদক্ষিণ করে ঘুরে আসবে। তারপরে অনুষ্ঠানের যে মূল আকর্ষণ, ওখানে পুরস্কারের ব্যবস্থা আছে, সেটাও এখান থেকে প্রদান করা হবে। এই যে দেখুন প্রধান শিক্ষক, তিনিও বলছেন বিভিন্ন বিষয় সম্বন্ধে। এই যে দেখুন আরও মেয়েরা এমনিতেও বিভিন্ন রকমভাবে মানে সাজুগুজু করে আসছে, পহেলা বৈশাখ একটু আনন্দ করবে না সেটা কি হয়? সব ধরনের মানুষই একটু আনন্দের সহিত এখানে সাজুগুজু করে এসে ঘোরাফেরা করবে, কেনাকাটা করবে।